বাঙালি যে নাটকপ্রেমী সেটা কিন্তু সবাই জানে, তাই তো আজকে নতুন আরেকটি নাটকের Revew নিয়ে আমি হাজির হয়ে গেলাম, Nirob hasan raj। তো ভিউয়ার্স, আজকে Priyo priyoshini নাটকটি নিয়ে আমি কথা বলতে চাই এবং তার চুলচেরা বিশ্লেষণ এবং Revew করতে চাই, সাথে থাকবেন সবাই। Priyo priyoshini নাটকটিতে নায়কের চরিত্রে অভিনয় করেছেন Jovan এবং তার বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন totni. তো এই নাটকটির শুরুতে আমরা দেখতে পাই জোবানকে কিন্তু একজন প্রবাসীর চরিত্রে দেয়া হয়। Jovan কিন্তু প্রবাস থেকে ফিরে আসে দীর্ঘদিন প্রবাস করার পর। তো প্রবাস থেকে ফিরে আসার পরে কিন্তু তাকে রিসিভ করতে যায় তার দুলাভাই এবং আমরা দেখতে পাই যে সে গ্রাম দিয়ে তার ভ্যান চালিয়ে এবং সে বাড়িতে আসার পরে তার ছুটি কিন্তু তিন মাস। তো একজন প্রবাসীর যেরকম হয় আর কি, সেই বাস্তবতার সাথে মিলিয়ে কিন্তু এই স্টোরিটি সাজানো হয়েছে। তো সে বাড়িতে এসে বিয়ে করতে চায়। তো যখনই মেয়ে দেখতে যায় পুরো ফ্যামিলি নিয়ে, তখন মেয়ে পছন্দ হয়, তাকে পছন্দ হয়। যখন শোনে যে সে আবার বিয়ের পর আবার প্রবাসে চলে যাবে, তখন কিন্তু সেই ফ্যামিলি থেকে রিফিউজ করে দেওয়া হয়। তো রিফিউজ করে দেওয়ার পর আসলে কয়েক জায়গায় এরকম হওয়ার পরে একটা পর্যায়ে দেখা যায় যে একটি মেয়েকে তার হাটের মধ্যে চলার মধ্যে একটা মেয়েকে তার পছন্দ হয়ে যায়। তো সেই মেয়েটিকে সে আসলে ঘটক পাঠায় এই মেয়েটিকে রাজি করানোর জন্য, তার ফ্যামিলিকে রাজি করানোর জন্য। তো এই মেয়েটিকে কিন্তু আসলে বিয়ে করে না জানিয়ে যে সে বিয়ের পর প্রবাসে আর যাবে না। তো মেয়ে কিন্তু জানে না সে যে প্রবাসে থাকে। তো একটা পর্যায়ে কিন্তু মেয়েটিকে বিয়ে করে, বিয়ে করার পর কিন্তু তার সাথে অনেক স্ট্রাগল করতে হয়। ভাই সে নিজে পছন্দ করে বিয়ে করছে। তো একটা পর্যায়ে দেখা যায় যে বউ তারে পছন্দ করছে ঠিকই, কিন্তু বউ তারে স্ত্রীর অধিকার দিতেছে না। তো সে কি করবে, এক মাস দেড় মাস চলে যায়, বউ কিন্তু তাকে শর্ত দিছে তারে যেন সেই স্বপ্নের সিনেমার মতো যেন তাকে পটিয়ে ফেলে, সিনেমার স্টোরি বলে তাকে পটায় ফেলে। কিন্তু সে কিন্তু এক মাস দেড় মাসের ভিতরে পারেনি। তো একটা সময় যখন মেয়েটার প্রতি সে বিরক্ত হয়ে যায়, তখন কিন্তু তারা অনেক বকাঝকা করে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। তো বাপের বাড়ি পাঠিয়ে দেওয়ার পর কিন্তু মেয়েটা একটা সময় অনেক অসুস্থ হয়ে যায়। সে অসুস্থ হওয়ার পর কিন্তু Jovan তাদের বাড়িতে যায় এবং হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার পর সে শোনে যে তার ওয়াইফের নাকি দুই তিন ব্যাগ রক্ত লাগবে। তো সে বলে যে আমার রক্তের সাথে ওর গ্রুপ মিল আছে। তো তখন কিন্তু ও রক্ত দিয়ে ওর স্ত্রীকে বাঁচায় এবং অনেক সেবা যত্ন করে। তো তখন থেকে কিন্তু তার ওয়াইফ তার প্রেমে পড়ে যায়। তার ওয়াইফের চাওয়া ছিল তার স্বামী যেন তাকে স্বপ্নের সেই রাজকুমারের মতো প্রপোজ করে এবং সেরকমভাবে পটায়। তো অবশেষে কিন্তু Jovan পারছে। তো পারার কয়েকদিন পরে আমরা দেখি যে তার আবার বিদেশ ফেরত যাওয়ার টাইম হয়ে গিয়েছে। তখন কিন্তু নায়িকা অনেক অনেকটা চমকে যায়। চমকে গিয়ে বলে, তুমি তো আমাকে এমন কথা বলোনি। তো সে তারপর সব কিছু খুলে বলেছে তাকে পাওয়ার জন্য সে এসব করেছে, তাকে মিথ্যা বলে বিয়ে করেছে। তো তখন কিন্তু তার ওয়াইফকে রাজি করিয়ে সে আবার প্রবাস চলে যায়। প্রবাস চলে যাওয়ার পর দীর্ঘ চার বছর পর কিন্তু আবার ফিরে আসে। তো ভিউয়ার্স, এই নাটকটি দ্বারা বোঝানো হয়েছে একটা প্রবাসীর জীবন কাহিনী কেমন হতে পারে এবং কীরকম হতে পারে, সেই স্ট্রাগলগুলো কিন্তু এই নাটকটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, নাটকটি আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন, খুব ভালো একটি নাটক। আশা করি নাটকটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক লাইক দিয়ে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে যাবেন এবং রিভিউটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।